Hello guys, welcome back to my channel. Guys কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এটা দেখে বুঝতে পেরে গেছো এটা হাসপাতাল। হ্যাঁ, আমি হাসপাতালে এসেছি এই কারণে যেতে আমার পায়ে ভীষণ ব্যথা, আমার বরের ওরও মানে শরীর খারাপ, ও ডাক্তার দেখাতে এসেছে। তো ওরা সবসময় আমাকে আমার ছেলেকে প্রাইভেটে দেখায় আর নিজে দেখাবে গভর্নমেন্টে। তো ও আমি বললাম দেখো না, তুমিও যখন গভর্নমেন্ট যাচ্ছ সরকারিতে দেখাবে, তো চলো না একসঙ্গে আমিও দেখিয়ে দিব। তো বলছে ঠিক আছে, আমাকে তো একতলাতে বর্তমান ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে, আর আমার বড় বরের যে ডাক্তারটা দুতলাতে রয়েছে, কারণ ওর যে সমস্যা ওটা দুতলাতে আসতে হবে ডাক্তার দেখানোর জন্য। তো ও দেখিয়ে বর্তমানে আমরা নিচে চলে এলাম আবার। তো এটা হচ্ছে নিচে দেখো সবাই বসে আছে, কোনো কষ্ট নেই, মানে এটা দেখে মনে হচ্ছে প্রাইভেটের মতন না, পুরো চারিদিকে চকাচক পরিষ্কার, কিন্তু না, এটা হচ্ছে সরকারি। তো বসার জন্য প্রচুর সিট রয়েছে, চেয়ার রয়েছে, টেবিল রয়েছে, অনেক কিছু রয়েছে বসার জন্য, বসে রাখতে পারো। একবার শুধু নাইন দিবে কুপনের জন্য, একবার কুপন মিলে গেলে তারপর তোমাকে অ্যালাউন্স করতে থাকবে কুপনের নাম্বার অনুযায়ী। আর তো দেখো দুজনে ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে। আবার মেডিসিনের জন্য একবার কুপন নিব, একবার ডাক্তার দেখানোর জন্য কুপন, একবার মেডিসিনের জন্য কুপন, দুবারই মাত্র দাঁড়াতে হবে। তো মেডিসিনের জন্য লাইনে দাঁড়াতে হয়নি, কমই লোক ছিল, হয়ে গেছে। তো ডাক্তার দেখে বেরিয়ে চলে এসেছি ও মেডিসিনও নিয়ে। এবারে আমার ছেলে ব্লগটা বানাচ্ছে, তোমার সঙ্গে থাকো দেখো।
Hello guys, welcome back to my channel. এই দেখো মামুন কোম্পানিতে এসে কাজ করছে। এই দেখো এই ছোট ছোট কাঠিগুলো,
ওইগুলোতে কি লাগানো হচ্ছে
ওইগুলো দিয়ে
দেখে দে, এগুলো লাগানো যে হয়েছে
এই যে এগুলো যে লাগানো হয়েছে, এই চেরি ফুল, চেরি ফুল দিয়ে লাগানো হয়েছে।
কি হবে এগুলো?
এগুলো এগুলো দিয়ে বার্গারের মধ্যে লাগানো।
বার্গারগুলো দেখিয়ে দে ভালো করে, একটু ভালো করে দেখিয়ে দে।
এই যে বার্গার,
বাবি কি দিচ্ছে একটু দেখিয়ে দে।
এটা এগুলো এগুলো কি গো বাপি?
White sauce.
White sauce দিচ্ছে। টমেটো সস কোথায়?
তুই অন করেছিস না করিসনি?
অন করেছি তো। টমেটো সস, টমেটো সস কোথায়?
তোমার সাথে দেওয়া আছে, দেখতে পাচ্ছিস না তো? লাল লাল দৃশ্য দেখা যাচ্ছে।
আর এই সত্যি তো রক্ত লাগছে টমেটো সস থেকে দেখতে।
এই যে
আমি দেখিয়ে দিচ্ছি এখানে, ভালো করে পিছনের দিকে দেওয়া একটু, এই যে ঠিক আছে,
কেটে দিলাম, ভালো হয়নি।
কেটে দে।
Hello guys, welcome back to my channel.
এই যে জুস আছে, খুঁজে নাকি
এই মনোটে এই দেখো বাপি, এই দেখো ক্যাপসিকাম দিচ্ছে, ক্যাপসিকাম দিচ্ছে এদিকে বার্গারে।
তা খাস্তা খাস্তা হয়ে যাবে,
হুম,
কি সুন্দর গরম গরম খাস্তা খাস্তা হয়ে যাবে।
গরম গরম খাস্তে খাস্তে হবে, তারপর তাড়াতাড়ি বলে নরম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে মামন কাজ করছে, এই যে চেরি ফল, এই যে কাঠি, এই যে এখানে কাঠি,
তোকে এত দেখাতে হবে না, এখানে
এই যে কাটলাইট, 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 এই যে মামন কাটলাইট দিচ্ছে।
তো দূর থেকে দেখা দিলে ভালো দেখা যাবে। কি কাটলেট
কি কাটলাইট গো মামন?
চিকেন।
Chicken cutlet.
আমি তো বাপিকে হেল্প করছি।
হ্যাঁ, তারপরে পুরো কাকু কাকু করে দিতে হয়, আমি খাই দেবো
এই দেখো এগুলো শসা, এই যে শসা, শসাকে দেখতে পেয়েছো? শসা, মা শসাগুলোকে দিয়ে দাও তো একটু।
দিব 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 দিব, এগুলো দেওয়া শেষ হলে দিব।
এই যে ভাবি ভাত খাচ্ছে, ভাবি হাই করে দাও,
হাই।
মামন হাই করে দাও।
হ্যাঁ, আজকে আমার মামুন আমার হয়ে ব্লগ করে দিলে নাকি?
হে মামা আজকে বুক ব্লক করে দিল,
মামুনের হয়ে আমি করে দিলাম।
মামনে হয় আমি করে দিলাম।
আমি ছোট ছেলে কেমন হয়েছে জানাবে।
আমি ছোট ছেলে কেমন হয়েছে দাঁড়াবে।
কোথায় চলে যাচ্ছিস এদিকে নিয়ে আয়।
কাকগুলাকে দেখে যাচ্ছি।
হ্যাঁ, সুন্দর লাগছে দেখা এগুলা। সবাই ঠিকঠাক আছে নাকি পরে দেখে নিবে।
ঠিকঠাক।
আর বড় করিস না, আমার ফোন স্টোরেজ ফুল হয়ে যাবে, রেখে দে, অল্প পরে করবি।
ঠিক ঠিক আছে। এই দেখো মামুন শশা দিচ্ছে,
শশা কমপ্লিট, দেওয়া কমপ্লিট, শশা দেওয়া কমপ্লিট।
আমার হাত পড়ে গেছে ভুল করে।
ও আচ্ছা, শশা পড়ে কি ডিলেট হয়ে গেছে তো?
হ্যাঁ দূর দিলে করবো কেন?
ডিলেট হয়ে গেছে।
বন্ধ করা হবে তো।
হুম, এই দেখো মামান শসা দিচ্ছে।
তো মশা খাওনি তো তা পিটির বাড়িটা
ক্যাপসিকাম বলে আমার জামাটা গেল
তুমি ঘেঁষছো কেন?
না, ওই ধুম ভেসে এসেছে, ধুম ভেসে আমার জামাটা ভেসে এলো।
এই যে এটা হলো বাপের কোম্পানি।
এখন তোকে দেখাতে বলেছি।
সব জায়গায় দেখাবো আমাকে, এত বড় কোম্পানি সব জায়গায় দেখাবো নাকি?
ট্যাঙ্ক উঠে সেটা টয়লেট ভরে দে মাছ থেকে।
One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen.
এখন আস্তে আস্তে করে এখন আস্তে আস্তে করে নিয়ে যা, কেটে দে। ওই কাভারগুলো অনেক পাতলা পাতলা, তাই না?
হুম
অনেক পাতলা,
বাপি
পাতলা পিঠে দিবি, মোটা পিঠে ভরে দেবে।
বাপি বাপি বাপি, এগুলো একটা নিয়ে যাবে?
গুনতি করে নেবে।
কেন
আচ্ছা, এই কাঠিগুলো, দাঁত কাঠিগুলো
নিয়ে যাবি কাঠের লবাদে ভর দিয়ে মানে মালিক কাছে নিয়ে চলে যাবি।
যে মামুন চেয়ারে ঢুকাচ্ছে,
এরকম তো
হ্যাঁ হ্যাঁ ঢুকিয়ে ফটাফট এটা কিছু।
দেখতে পেলে?
দেখা, একটা করে দেখা,
এই যে এখানে চেয়ারে ঢুকাচ্ছে মামুন।
এটা ভালো করে দেখা, দেখেছিস?
হুম, এই যে বাগার বাগার
অসুবিধা হবে। এখানে রাখুন ছেড়ে দে,
এক দুই, দুইটা হয়েছে, বা তিন, তিনটা হয়েছে। এবারে চার, চারটা হয়েছে। পাঁচ, পাঁচটা হয়েছে।
দেখা এটা ভালো করে দেখা, দেখেছিস?
এবারে
বন্ধ করে দে, এটা দেখা, এটা দেখা, দেখেছিস?
হ্যাঁ, এবারে ছয়, ছয়টা হয়েছে। এ হ্যাঁ, এবারে সাতটা হয়েছে, সাতটা হয়েছে।
বন্ধ করে দে, বন্ধ করে দে, বন্ধ করে দে।
উঠলো
ছিয়াত্তর কিলো।
কার্টুন আর মনে ছুঁয়েছে দেখো, এই জন্য সেদিকে যা।
তিন কিলো বেশি দিলে আজকে ছিয়াত্তর কিলো হেলবি তুই। চলে মনো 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 ওটা কি সতেরো কিলো আটশো,
সতেরো কিলো, তোর বাপ
সতেরো আটশো
আমার তো সতেরো কিলো, আমার তো পাঁচ কিলো হয়েছিল, ছয় কিলো ছিল, এখন সতেরো কিলো।
আঠারো কিলো।
আটশো।
বৃষ্টি, বৃষ্টির মধ্যে চলে কোথায় যাচ্ছ গো? কোন পথ দিয়ে? চল চল চল, তাদের চল, বৃষ্টি আসছে।
আমার
ও কুমড়ো শাকটা, ও মা আমার ছেলেটা উঠে পড় উঠে পড়। আমি ভাবছি ঝাল চুরি করবো, এখন ছোট ছোট কত ঝাল আছে। নাও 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 নাও। এই যে ফ্যাশন ফুটের গাছ, এখন ফ্যাশন ফুড ধরেনি, পাড়ার হচ্ছে ফ্যাশন ফুড গাছ। এই যে গোলমরিচ, কত গোলমরিচ হয়েছে শুধু দেখো। হ্যাঁ কত গোলমরিচটা শুধু দেখো, এক গাদা গোলমরিচ, গাছ ভর্তি গোলমরিচ। হ্যাঁ যাচ্ছি, দেখো কত গোলমরিচটা শুধু। হ্যাঁ
হুম
তো কিছু হয়েছে,
দেখ দেখ
কত স্কুলে বাচ্চাগুলো যাচ্ছে দেখ। তো বন্ধুরা ঘরে আমি পৌঁছে গেছি, বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো যাই হোক আমি আবার ঘরে ঢুকে যাবো। আমার বড় মশাইকে বলছি তুমি তালাটা খুলে দাও, প্রথম চালা রয়েছে।
পাগল হয়ে পাগল হয়ে যাবি।
তো আমার ছেলে এখানে ফ ফ করতেছে মনীষার মতন, কারণ তাকে আইসক্রিম কিনে দিনি। কেমন হচ্ছে দেখো, কেমন হচ্ছে দেখো। এই হলো বাবারে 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 বাবারে, আরে বাবারে বাবারে।
ঈশা এটা গলা করে দে।
বৃষ্টি দেখো, ও বৃষ্টি হচ্ছে, ভালো লাগছে। কি বলছো দাদা, আমি যাচ্ছি দাদা। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।